নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শনিবার কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় উৎকর্ষ বাংলার আয়োজনে ছাত্রছাত্রীদের জন্য একটি জব অ্যাওয়ারনেস ক্যাম্প হয়। প্রধান অতিথি ছিলেন পূর্ব বর্ধমান জেলার নোডাল অফিসার শামস তিরবেজ আনসারি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত স্বাগত ভাষণে বলেন, নতুন জাতীয় শিক্ষানীতি কর্মমূলক হতে যাচ্ছে। প্রথাগত যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমরা পরিচিত ছিলাম তা পরিবর্তনের পথে। রাজ্য সরকারকে বিশেষ ধন্যবাদ যে উৎকর্ষ বাংলার মাধ্যমে অসংখ্য পড়ুয়া নিজের জীবনের রাস্তা খুঁজে পাচ্ছে।
যাদের জন্য উৎকর্ষ বাংলার এই প্রোগ্রাম স্কিল ডেভেলপমেন্ট, তার district nodal officer Ansari sir, district project officer Debabrata Bhattacharya sir, B L S Mousam Das যিনি গলসি টু থেকে এসছেন, শুভাশিস দত্ত বিএলএস বর্ধমান ওয়ান থেকে এসছেন, এবং আপনারা জানেন আমাদের এলাকার গর্বের ছাত্র সৌনক হালদার বিএলএস বর্ধমান টু। প্রথমে বলে রাখি, নতুন যে এডুকেশন পলিসি আপনারা দেখতে শুরু করেছেন যে কলেজের চার বছরের গ্র্যাজুয়েট, একই সঙ্গে বিভিন্ন কোর্স এবং তার সঙ্গে আমাদের যে স্কিল বেস এডুকেশন অর্থাৎ ভোকেশনাল এডুকেশন, সেটার উপর এই নতুন education policy, national education policy two thousand twenty এবং state education policy two thousand twenty three, তাতে ভোকেশনাল বিভিন্ন যে হাতে কলমে ব্যবহৃত সাবজেক্টগুলোর উপর জোর দেওয়া হয়েছে।
নোডাল অফিসার জানান, রাজ্য সরকারের উদ্যোগে উৎকর্ষ বাংলা এখন উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের তিনশোর বেশি ধরনের কাজের জন্য উপযুক্ত প্রশিক্ষণ দিচ্ছে। যত বেশি আবেদন আমরা পাবো তত বেশি প্রশিক্ষণের সুযোগ করে দিতে পারবো। প্রশিক্ষণের বিভিন্ন সময়সীমা আছে। আমরা চাই ছেলেমেয়েরা বসে না থেকে নিজেদের যোগ্যতা মান বুঝে ও বাড়িয়ে নিয়ে উপার্জন শুরু করুক। জেলা প্রজেক্ট ম্যানেজার দেবব্রত ভট্টাচার্য জানান, প্রধান শহরের পরিসরেই এখন বহু কাজে প্রশিক্ষণের ব্যবস্থা আছে। নিজেদের সুবিধা মতো যে কোনো কেন্দ্রে যুক্ত হতে আমি তোমাদের আহ্বান জানাই। সেমিনারে উপস্থিত ছিলেন Mahendranath Ghosh educational and welfare trust Questcom S R education centre, Mahindra and Mahindra limited এবং আরও অন্যান্য সংস্থার কর্ণধার, যারা ট্র্যাক্টর মেকানিক, বস্ত্র উৎপাদন, data entry operation, banking, financial service and insurance, microfinance ইত্যাদি বিভিন্ন বিষয় প্রশিক্ষণ দিয়ে থাকেন। তারা জানালেন যে তারা আশাবাদী এখানকার ছেলেমেয়েরা এই সুবর্ণ সুযোগ গ্রহণ করবে। ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ আবারও নেওয়া হবে।
উৎকর্ষ বাংলা আমরা শুনলেন যে বিভিন্ন রকম ট্রেনিং দেওয়া হয় এবং ট্রেনিং এর পরবর্তী প্লেসমেন্টের একটা সুযোগ রয়েছে। তাতে বিভিন্ন রকম কোর্সে আমরা কারিগরি দক্ষতা নিয়ে আমরা শিখে আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি। একজন স্টুডেন্ট হিসেবে আমরা প্রথমে আমাদের যে কাজটা করবে সেটা প্রথমে রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশন করতে গেলে কোনো স্টুডেন্টকে কোনো সেন্টারে যেতে হবে। সেন্টারে গেলে যে আমাদের P D S S D dot gov dot in এই পোর্টাল আছে, সেই পোর্টালে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং সেখানে ট্রেনিং প্রোভাইডার চুজ করে অ্যাপ্লাই করার একটা সুযোগ রয়েছে ওই পোর্টালের মাধ্যমে। আদারওয়াইজ আমরা এটা করতে পারি থ্রু যে ট্রেনিং সেন্টার রয়েছে, ট্রেনিং সেন্টার রেজিস্ট্রেশনটা করে দিতে পারে বিভিন্ন রকম স্টুডেন্টদের ডেটা প্রোভাইড করে। তো আমরা এখানে যে কোর্সগুলো সিলেক্ট করতে পারি তার মধ্যে garment manufacturing, data entry operator, micro finance, fashion designer assistant, কাঁথা স্টিচ এবং জরি embroidery, two three wheeler, smartphone repair, receptionist cum caretaker, retail operation, Amin survey, assistant electrician, tractor mechanic, welder এবং সিএনসি অপারেটর। এইগুলো বিভিন্ন ধরনের কোর্স কিছু চলছে আর কিছু কয়েকদিনের মধ্যেই স্টার্ট হবে। তো এর বাইরেও প্রায় তিনশো সাতখানা কোর্স আছে, সেগুলোকেও আমরা চুজ করতে পারি। আমাদের P D S S D dot gov dot in পোর্টালে কোর্স লিস্ট বলে যে অপশন আছে, সেই অপশন থেকে আমরা দেখে নিতে পারি যে আমাদের কতগুলো কোর্স অ্যাভেলেবেল রয়েছে। বর্তমানে ট্রেনিং শুরু করার জন্য দুটো মোডে ট্রেনিং আমাদের হয়ে থাকে। একটা হচ্ছে ইন্ডাস্ট্রি লেড মোড, আর একটা হচ্ছে এলওআই মোড। এলওআই মোডের ক্ষেত্রে আমাদের থার্ড পার্টি অ্যাসুরেন্স বা থার্ড পার্টি প্লেসমেন্ট দেওয়া হয়, আর ডিএসআর এর ক্ষেত্রে যে ইন্ডাস্ট্রি ট্রেনিং প্রোভাইডার হিসেবে আমাদের ট্রেনিং দিচ্ছে তারাই সেটাকে এখানে অ্যাবজর্ব করে ক্যান্ডিডেটদের পরবর্তী পাঁচ আউটের পর। তো কোনো স্টুডেন্ট ভর্তি হওয়ার পর তার রেগুলার ক্লাসের পর অ্যাপ্রক্স কোর্স আওয়ার হচ্ছে তিনশো নব্বই ঘন্টা, সেটা কমপ্লিট করলে অ্যাসেসমেন্ট হয় এবং সার্টিফিকেশন হয়। সার্টিফিকেশন পর নব্বই দিনের মধ্যে তাদের প্লেস করতে হয় বা প্লেসমেন্টের হওয়ার সুযোগ আছে। তো আমাদের যতগুলো কোর্স রানিং আছে বর্তমানে সেই কটাতে আমরা কোর্স করে প্লেসমেন্টের সুযোগ দিতে পারি এবং উপার্জন করতে পারি।
এরপর আমি কোনো ট্রেনিং প্রোভাইডারকে বলবো যে তাদের সাকসেস স্টোরি, যে স্টুডেন্ট রয়েছে, যারা পাস আউট স্টুডেন্ট এবং কাজ করছে, তারা যদি কিছু বলে।
আজকের সংবাদ এ পর্যন্তই, নমস্কার।